Hello, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা Bangalore থেকে। আর আজকে ভাবলাম মোমো বানাবো, Chicken মোমো। আমার ছেলের খুব ফেভারিট, তো সেই জন্য ম্যারিনেট করে আমি আগে চিকেনটা, Chicken কিমাটা ম্যারিনেট করে, মানে একটু স্লাইট নুন আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আর এটা হলো ইডলির বাসন, সেটার মধ্যে আমি স্টিম করব। আমার কাছে আলাদা করে স্টিমার নেই, এই স্টিমারের মধ্যেই আমি ইডলির যে বাসন তার মধ্যেই আমি মোমোটা বানাবো। সাদা তেলে যেরকম হয় সব দিয়ে জিঞ্জার গার্লিক পেস্ট আর প্রচুর পরিমাণে আমি এখানে মানে স্প্রিং অনিয়ন আর কী বলে মানে ধনে পাতা দিব দেবো, যাতে আষ্টে গন্ধটা, আমার একটু আষ্টে গন্ধ পাতিয়ে গেছে, তো সেটা চলে যায়। আর কিছুই না, আমি একটুক্ষণ দিয়ে চিকেনটা ভালো করে নেড়ে নেবো, হুম, নলে কাঁচা কাঁচা থাকে, ভালো লাগে না। এইভাবে করে দেখবেন খুব ভালো হয়। আর আমি যে মোমোটা যে বানাবো পুরোপুরি মানে আটা, হাফ আটা, মানে আটাটাই বেশি, ময়দাটা দিয়ে মিক্স করে বানাবো। একটু নুন একটুখানি ময়ান দিয়ে তারপরে নর্মাল মেখে নেবো তারপরে। আর সবসময় মনে রাখবেন যখন আপনি ইয়েটা বানাবেন মোমোটা, যেমন পাত মানে লুচি তো লয়, লুচি যে ময়ান তার হাফের মানে হাফ মানে তার প্রায় হাফ ময়ান নিয়ে, মানে পাতলা হবে একদম, হাত দেখা যাবে আপনার, এরকম পাতলা হবে, তার মধ্যে যে চিকেনটা দেন খেতে ভালো লাগে আর কি, কেননা স্টিম হওয়ার পর ওটা মোটা হয়ে যায়, ফুলে যায় আর কি। আর আজকে আমি ভাবছিলাম যে একটা জিনিস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি, সেটা হলো এখনকার দিনে দেখবেন অধিকাংশই শ্বশুর শাশুড়িরা বিয়ের পরে ছেলের বাবা মারা আলাদা থাকতে হয় তাদের, যদিও তাদের ছেলে আছে মেয়ে আছে, তার সত্ত্বেও কেন থাকতে হয়? এই প্রশ্নটা সবার মনে হয়তো থাকে। ভাবে বউরা খারাপ, সেই জন্য হয়তো বউরা অ্যাডজাস্ট করতে পারে না বলে থাকে। সেটা যেমন একটা সাইড আছে, তেমনি এটাও ঠিক এইটি পার্সেন্ট কেসেসে, মানে আমার বন্ধুবান্ধব বলুন, কলিগ বলুন, সবার সাথে মিলেমিশে যেটুকু অনুধাবন করেছি আমি, সেখানে বোঝা গেছে যে আজকালকার দিনে শাশুড়িরা কী চায় যে মানে সেই সব কিছু মানে মানে সব কিছু হ্যান্ডেল করবে এবং তার সংসারে একজন মানে যে বউ আসবে সে হলো গেস্ট, সুতরাং তার কোনো কিছু চলবে না, সেখানে সে যা বলবে তাই হবে। ঠিক আছে, তাও ধরুন মেনে নেওয়া হলো যে তার কথা মতো সংসারে সব কিছু চলবে, খুঁটিনাটি ইচ অ্যান্ড এভরিথিং। কিন্তু কথায় কথায় ঝগড়া হলেই রেগে গেলেই তাকে যখন তখন বাড়ি থেকে বার করে দেওয়ার একটা হুমকি দেওয়া, হ্যাঁ, যেটা তোমার বাড়ি নয়, বাড়ি থেকে হুমকি দেওয়া, এবং ছেলেকে নিজের মানে যখনই বউ কোথাও যাবে তার অগোচরে ছেলে, মানে বলে না বউরা নয় মারাই বেশি মানে বউয়ের নামে ছেলেকে বলতে থাকে, যাতে ছেলে তার এগেনস্টে চলে গিয়ে অটোমেটিক্যালি বউকে ডিভোর্স দিয়ে দেয় এবং চলে যায়। এটাই বেসিক্যালি তার মূল মন্ত্র হয়। সেই জন্য অ্যারেঞ্জ ম্যারেজ করে নিজে পছন্দ করে নিয়ে আসে, এ মানে এটাই দেখাতে যে দেখো আমি তোমার জন্য বউ নিয়ে এসেছি। বউ এবার ওইসব বলে বলে ছেলের মন বিষিয়ে দেয়। এবার দেখো ছেলেকে বোঝায়, দেখো তোমার বউ ভালো হয়নি তাই সংসার ভেঙে গেছে, আমি কিন্তু তোমার বিয়ে দিয়েছিলাম। তো মাদের এই যে পলিটিক্স, সেটা আমিও বুঝিনি, মানে আমার বন্ধু বান্ধব সবার সঙ্গে মিট করে তবে বুঝেছি যে শাশুড়ি, সব শাশুড়িদের কথা বলছি না, টোয়েন্টি পার্সেন্ট শাশুড়িটা খুবই ভালো, তারা মানে মায়ের চেয়েও ভালো হয়, কিন্তু ম্যাক্সিমামই এরকম হয় না। ইভেন জানেন, আমার একটা অতি ক্লোজ বন্ধু, তার তার শাশু মানে সে যখন প্রেগনেন্ট ছিল তাকে বলা হতো যে, যখন সে ডিম খেত বলা হতো ডিমের শ্রাদ্ধ করছে, তার শ্বশুর শাশুড়িরা বলতো, মানে আমি শুনে অবাক হয়ে যাচ্ছিলাম। ইভেন আরেকজনের হয়েছে, মানে তার সেই শাশুড়ি, মানে অনেক বন্ধু বন্ধু বলুন আমার মানে কলিগ এবং নেবার্স, তার মানে বাচ্চা হতে দেবে না, মানে যতবারই বাচ্চা হয়েছে কিছু না কিছুভাবে তাকে অ্যাবর্ট করে দেওয়া হয়েছে, আয়দার মানে কোনো কিছু খাবার মানে প্রসাদ বলে তার মধ্যে কিছু মিশিয়ে দিয়েছে। এটা আমার মনোমতো কথা নয়, তাদের কথা, আমি সেটাই বলছি আপনাকে। তো এইরকম যদি করেন, কোনো মেয়ে কি সেই জায়গায় থাকতে চাইবে? আর তারপরে তো আরেকটা হলো সবচেয়ে বড় কথা হলো, এত কিছু যদি নাও যায়, মানে ভয়ঙ্কর নাও হয়, এইটুকুনি তো নর্মাল। মেয়ে আর বউয়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফারাক করে তারা। যখনই বাড়িতে সেই বউটি এলো, তাকে তার সমস্ত রিচুয়াল সেই বউটাকে পালন করতে হবে, শাড়ি পরা থেকে শুরু করে সব কিছু। এদিকে তার মেয়ে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, তার মেয়ের মেয়েরা যা তার ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বউকে শাড়ি পরে থাকতে হবে, বউ বউকে মানে মাথা নিচু করে থাকতে হবে, বউ কারোর সাথে কথা বলতে পারবে না, হ্যাঁ, তারপরে বউ কাজে যেতে পারবে না, বাইরে কারোর সাথে কথা বলতে পারবে না, মানে একটা রেস্ট্রিক্টেড জেলের পরি মানে পরিবেশ। এরকম পরিবেশে জেলের কয়েদিরাই থাকতে চায় না, তো একটা ফ্রিডম। এখনকার দিনের মেয়েরা কতটা এডুকেটেড বলুন তো, তাদের উপরে এইসব করা মানে কি বোকা বোকা জিনিস না, যেটা কোনো মানে হয় না। আর কথায় কথায় তার বাবা মা এবং তার পরিবারকে ডেকে নিয়ে মানে পরিবারের নামে অযথা মানে ইনডাইরেক্টলি কথা বলা, লাইক কিছুই শিক্ষা পায়নি বা ঘর থেকে তারা কী নিয়ে এসছে, মানে এরকম টাইপের কথা বলে মানে পিঞ্চ করে করে মানে কথা বলা হয়। এবং এরকম অনেক জায়গায় দেখা গেছে যে মানে শাশুড়িরা মানে এত যে কথা বলে, এত যে ওনারা লেকচার দেন, মানে বল এদিকে নিজে দেখা যায় সমস্ত কিছু নিজের মানে মানে সম্পত্তি, নিজের বরের সম্পত্তি নিজের হস্তগত একদম, এই মানে বর বর উঠবে বসবে তার কথায় আর কি। যে এরকম করছে সে নিজেই বরকে হাতের কাবুতে করে রেখেছে, অথচ নিজের ছেলেকে বউয়ের হাতের কাবুতে করতে দেবে না। আর আরেকটা জিনিস জানেন, আরেকটা আপনাদের ইনসিডেন্ট বলছি, সেটা হলো আরেকজনের মুখ থেকেই শোনা, বিয়ে হয়ে গেছে তাদের, এবং শাশুড়ি স্বাভাবিকভাবে প্রত্যেকটা মায়ের মনে দুঃখ হয় ছেলে পর হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক, কিন্তু মানে এতটাই উনি ডেঞ্জারাস, দরজার ফুটো দিয়ে উনি দেখছেন ছেলে এবং ছেলের বউ কী করছে ভেতরে, মানে সকালবেলা বলছি, দুপুরবেলা ঘুমাতে গেছে, এবং যখনই আর সহ্য হলো না, নিচে গেল, নিচে গিয়ে কল করে ছেলেকে মানে দোকানে পাঠালো যে এ আয়, কিছু আমার ফুরিয়ে গেছে, মানে একসঙ্গে দুজনকে থাকতে দেবে না, বুঝতে পারছেন? তো চলুন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, আরও কিছু গল্প করবো পরে। Thank you.